বেতন কমের আজান, ঘুম আসার আজান, ঘুম ভাঙার আজান দেয়, দিতে পারে না, বেতন কম দেয়, কি করবে? কথা বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এটাকে কাটিং করে দিবেন না, শুদ্ধ আজান অশুদ্ধ আজান দুইটাকে এক করে দিবেন। আর যদি কাটিং করে দেন তাহলে কাল হাসরের ময়দান এবং দুনিয়ার জমিনে এটা তো বেজ্জত হবেন হবেনই, আখেরাতেও আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। জনগণকে সঠিক মেসেজটা দিবেন যে কোনটা শুদ্ধ আজান কোনটা অশুদ্ধ আজান, তাই না? কষ্ট দিলাম নাকি ভাই? হ্যাঁ, এবার আসেন, আজান শোনার আবদার করতেছে, দেখি পারি কিনা, আল্লাহ জানে। ও মাইকোলা ভাই, মাইকের সাউন্ডটা একটু সামান্য রিভাব দাও, আর সামান্য বোঝোই তো কি করা লাগে নাকি বেশি। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। তবে আজান শুনে নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আগের মতন না হলে মাফ করে দিয়েন, গালি টালি দিয়ে না। বা রেডিও খুললে কারি মোহাম্মদ ওবেদুল্লাহ হুজুর কত সুন্দর মায়াবী কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো, আর দরকার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কোট থেকে কোন পাগলা মুলবি আসলো রে, এত তাড়াতাড়ি ফজর আজান দিচ্ছে। আচ্ছা দেখ আর না, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, আসলে এটা বাংলাদেশের আজান। মক্কা আর মদিনারটা আলাদা। মক্কাতে যখন দেয় তখন মসজিদে হারাম মক্কাতুল মুকাররমায় একটু মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো মক্কা। আর মদিনায় যখন দেয়, মদিনায় আর একটু নরম কণ্ঠে, চিকন কণ্ঠে বলে। বলবো বাড়ি যাবেন না? এ কোন তোবারক আছে নাকি? আর সভ্য না। আমি কি তোবারক আছে নাকি? কয় না আপনি আছেন, পোলাও দিয়ে আবার কি করবো? কি মায়া কণ্ঠ, মায়াবী কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিভাবে আজান শুনে এবং আজান দেওয়া এবং আজান এটাকে সাড়া দিয়ে নামাজ কায়েম করার তৌফিক দান করেন। তবে এগুলো হলো সুরের আজান, আর সুন্নতি আজান হলো, নুরানি আজান হলো আমাদের এই যে জামিল মাদ্রাসায় দেওয়া হয়, এবং আমাকেও আমার ওস্তাদ আমাকে শিখাইছেন সুন্নতি আজান, যেটা সুন্নতি লেহান। বলবো? বলেন, বলবো? মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটার মধ্যে রং রং নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এখনো আমাদের দেশে আজান দেয়, দেখবেন অনেক জায়গায় এখনো আজান দেয়, বেতন কমের আজান, ঘুম আসার আজান, ঘুম ভাঙার আজান দেয়, দিতে পারে না, বেতন কম দেয়, কি করবে? কথা বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এটাকে কাটিং করে দিবেন না, শুদ্ধ আজান অশুদ্ধ আজান দুইটাকে এক করে দিবেন। আর যদি কাটিং করে দেন তাহলে কাল হাসরের ময়দান এবং দুনিয়ার জমিনে এটা তো বেইজ্জত হবেন হবেনই, আখেরাতেও আপনার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। জনগণকে সঠিক মেসেজটা দিবেন যে কোনটা শুদ্ধ আজান কোনটা অশুদ্ধ আজান, তাই না? দেখবেন আজান দেয় হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান দিলে কেবা ঘুম ভাঙবে? কথা কয় না, ঘুম আরো আসবে। আজান দিতে হবে মুজাহিদের মতো, ইসলামের দাওয়াত দিতে হবে শুদ্ধভাবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
ঘুম ভাঙবে না? এবার দোয়া হয়ে যাবে। যে যেখানে আছেন, আমি তো বুঝছি শরীরের মধ্যে আবার একটা জোশ পয়দা হয়েছে যে হুজুর যদি আরো আধা ঘন্টা থাকে তো আরো আধা ঘন্টা শুনবো। না থাক, আল্লাহ কবুল করুন। ওরে বাপ, সভাপতিও দিয়ে মুদে গেছে বা। সভাপতি কয় হাইয়া আলাল ফালাটা শেষ করেন। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, الصلاة خير من النوم। অজগুবি না বুঝা কয় এটা ভুল। الصلاة خير من النوم, এটা হলো শুদ্ধ। আর অজগুবি না বুঝে মানে যা কয় তাই সুর দিয়া কয়। ওই নোয়াখালী থেকে এক হুজুর এসছে, মৌলবি কারি, ওর কাছে যা কয়া লাগবে কারিয়ানা সুরে। তোর সাত বেটার এক বেটা একদিন পানি পড়ছে, তখন ছাত্র একটা দেখছে পানি ডুবা মরিচ্ছে। এখন ওই যে কারি সাহেব হুজুরের কাছে কইছে যে যা কবু কারিয়ানা শুরু করবো। ওই যা করছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাহ। হুজুর এখন উত্তর দিছে ওয়া আলাইকুমুস সালাম। এবারে চ্যাংড়া আবার কইতেছে হুজুর, হুজুর কয় কি হুজুর আপনার কয়টা বেটা? আমার সাত বেটা। হুজুর সাত বেটার মধ্যে কোন বেটা জানি পানিতে পড়ে গেছে।
হুজুর এতক্ষণ হারামি, আমার বেটা পড়ে গেছে পানি, এটাও কারিয়ানা শুরু করলো। হুজুর আমার দোষ কি, আপনি তো করছেন যা করবো কারিয়ানা শুরু করবো। তো সব জায়গায় কারিয়ানা সুরে যাওয়া লাগে না, বুঝে শুনে টান দেওয়া লাগে। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকের এই সিরাত মাহফিলে এটাও একটা শিক্ষা হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরেকটা কথা বলে দিই, যারা কবরের আযাব থেকে মুক্তি পেতে চান, মরণের সময় ঈমান নিয়ে মরতে চান, আজানের জবাব দিবেন, একামতের জবাব দিবেন। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সর্বশেষ অনুরোধ করে বলবো ভাইয়া, যারা অনর্থক দাঁড়িয়ে আছেন, বসে থেকে দোয়া করা আদব। যদি বসার জায়গা না থেকে আপনি দাঁড়িয়ে থেকে দোয়া করবেন, সমস্যা নেই। মেহেরবানি করে দোয়া না করে কেউ যাবেন না বাবা, কেউ যাবেন না।